আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome to our channel Study Point 360। আমি এস এম আবুল কালাম আজাদ সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। প্রিয় ভিউয়ার্স, আজকের আমরা আলোচনা করব সকল প্রকার রোগ নিয়ে paragraph এর উপরে। আজকের এই একটিমাত্র ফরম্যাট অবলম্বন করে আপনি যত প্রকারের রোগ আছে সেগুলো দিয়ে paragraph লিখতে পারবেন। তো এই ভিডিওটির মাধ্যমে আপনি যেমন বর্তমানে আপনারা জানেন যে সাম্প্রতিক সময়ে চিকুনগুনিয়া এবং ডেঙ্গু ফিভার খুবই মারাত্মক আকার ধারণ করছে, তো সেক্ষেত্রে পরীক্ষায় আসার মতো একটি paragraph. আর এই আজকের paragraph টি হচ্ছে জেএসসি থেকে শুরু করে এসএসসি, এইচএসসি, ডিগ্রি এবং অনার্সের সকল শিক্ষার্থীদের জন্য গুরুত্বপূর্ণ। তো চলুন আমরা দেখে নেই কিভাবে আমরা paragraph টি লিখব। সর্বপ্রথমে আমরা এখানে যে রোগ সম্পর্কে আসবে সেই রোগটির এখানে নাম লিখব। আমরা এখানে রোগের নাম লিখে দেব। ধরুন আমরা লিখব ডেঙ্গু ফিভার। তাহলে আমরা লিখব dengue fever is a fatal disease. Dengue জ্বর হচ্ছে একটি মারাত্মক রোগ। ইন 21st century, একবিংশ শতাব্দীর। It is a big worrying, এটা বড় উদ্বেগ, not only for the people of Bangladesh, শুধুমাত্র বাংলাদেশের লোকজনের জন্য নয়, but also for the whole world, সারা বিশ্বের জন্য। It has been spreading, ইহা ছড়িয়ে পড়েছে, অ্যাক্রস the world, সারা বিশ্বে, লাইক ওয়াইল্ড ফায়ার, দাবানলের মতো। এরপরে আমরা এখানে আবার রোগের নাম লিখব। যেমন আমরা লিখব the dengue pandemic, dengue অতিমারি, হ্যাজ বিন আ ডেডলি, অর্থাৎ প্রাণনাশক, প্যান্ডামিক that has affected, যা আক্রান্ত করছে, the whole world, সারা বিশ্বকে। এরপর আমরা আবার লিখব ডেঙ্গু ফিভার অথবা চিকুনগুনিয়া যদি লেখেন আপনি, তাহলে এখানে চিকুনগুনিয়া অর্থাৎ যে রোগটা আপনি লিখবেন, তো dengue fever makes people really sick, অর্থাৎ ডেঙ্গু জ্বর আসলে মানুষকে অসুস্থ করে, with a high fever, উচ্চমাত্রার জ্বরে। ব্যাড হেডেক্স, মাথা ব্যথা, জয়েন্ট পেইন্স, গিঁটে ব্যথা, সোর থ্রোট, গলা ব্যথা, মাসেল স্টিফনেস, পেশি দৃঢ়তা, লুজ অফ টেস্ট, স্বাদহীনতা, অ্যান্ড রেড র্যাশেস, অর্থাৎ লাল ফুসকুড়ি। সামটাইমস, মাঝে মাঝে, it gets really bad, মাঝে মাঝে এটা বাস্তবিকভাবেই বা আসলেই খারাপ হয়ে যায়, and can even be deadly, এবং মরণঘাতী হতে পারে। বাই টেলিং এভরিওয়ান, প্রত্যেককে বলে, ফিজিশিয়ানস, চিকিৎসকরা, গভর্নমেন্ট, সরকার, সোশ্যাল মিডিয়া, সামাজিক যোগাযোগ মাধ্যম, অ্যান্ড the conscious citizens, সচেতন নাগরিকগণ, are working hard, কঠোর পরিশ্রম করছে, to prevent dengue fever. Hospitals also.